আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। ডিএমপির কাফরুল থানাধীন পশ্চিম ভাষানটেক এলাকায় গ্রেপ্তারসহ মামলার রহস্য উদ্ঘাটন। ঘটনায় জড়িত দুইজন গ্রেপ্তার। প্রতিবেদনে জান্নাতুল ফেরদৌস, পটুয়াখালী সদর উপজেলা। প্রেস বিবৃতি করেছেন পটুয়াখালী জেলা পুলিশ সুপার মহোদয় মোহাম্মদ আনোয়ার জাহিদ। পটুয়াখালী জেলা দশমিনা থানাধীন আলিপুর ইউনিয়নের চাঁদপুর এলাকায় চাঞ্চল্যকর মহিউদ্দিন ইসা ২০ হত্যার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ তুহিন ২২, পিতা মোহাম্মদ সেলিম হাওলাদার, সাং দুর্গাপুর, থানা ও জেলা পটুয়াখালীকে ভিকটিম মৃত মহিউদ্দিন ইসা ২০, পিতা মোহাম্মদ জাফর ফকির, সাং ইটবাড়িয়া, থানা ও জেলা পটুয়াখালীর একজন অটোচালক। গত ৪ ফেব্রুয়ারি বেলা আনুমানিক ১১ ঘটিকায় তার অটো নিয়ে নিজ বাড়ি হতে বের হয়। ৫ ফেব্রুয়ারি বেলা আনুমানিক ১১:৩০টায় দশমিনা থানাধীন ওর ইউনিয়ন চাঁদপুর গ্রামের রোহিতপুর এলাকার জনৈক মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদারের তরমুজ ক্ষেত সংলগ্ন উত্তর পাশের ঢংঘরের ভিতরে মাচার উপর খড়কুটো দিয়ে ঢাকা রক্তাক্ত অবস্থায় ভিকটিমের মৃতদেহ উদ্ধার করা হয়। এরূপ সংবাদ প্রাপ্তির সাথে সাথে পুলিশের কর্মকর্তা তাৎক্ষণিক ঘটনাস্থলে পরিদর্শনপূর্বক হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটনের জন্য পটুয়াখালী জেলা পুলিশের একাধিক টিম মাঠে নামে। এ সংক্রান্তে বিভিন্ন তথ্য উপাত্তপূর্বক তথ্য প্রযুক্তির সহায়তায় বিভিন্ন এলাকায় সিসিটিভি ভিডিও ফুটেজ ও স্থানীয় তথ্য উপাত্তের মাধ্যমে দশমিনা থানাধীন আলিপুরা ইউনিয়নের চাঁদপুরা গ্রামস্থ মৃত নুরুল হক হাওলাদারের পারিবারিক কবরস্থানের দক্ষিণ পাশে কাঁচা রাস্তার উপর হতে ৫ ফেব্রুয়ারি আনুমানিক বেলা ৩ ঘটিকায় ভিকটিমের অটোগাড়ি উদ্ধার করা হয় এবং এই ঘটনায় জড়িত শনাক্তপূর্বক আসামি মোহাম্মদ নাহিদ ১৪, সাং কালিকাপুর বাড়ি, মহিষকাটা, থানা আমতলী, জেলা বরগুনাকে তার নানাবাড়ি পটুয়াখালীর সদর থানাধীন শরিকখালী মাধ্যমিক বিদ্যালয় হতে গত ১৫ই ফেব্রুয়ারি রাত আনুমানিক ১০টায় গ্রেপ্তারপূর্বক জিজ্ঞাসাবাদ শেষে ১৬ই ফেব্রুয়ারি বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। আসামি মোহাম্মদ নাহিদ বিজ্ঞ আদালতে ফৌকবি আইনের ১৬৪ ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। উক্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দি পর্যালোচনা করে আসামি মোহাম্মদ তুহিন ২৪, পিতা মোহাম্মদ সেলিম হাওলাদার, সাং দুর্গাপুর, থানা ও জেলা পটুয়াখালীকে সাথে নিয়ে আসামি নাহিদ অটো ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিমকে হত্যা করে।
গোপন সংবাদের ভিডিওতে তথ্য প্রযুক্তির সহায়তায় ১৮ ফেব্রুয়ারি রাত আনুমানিক ১২টা ৩০ ঘটিকার সময় আসামি মোহাম্মদ তুহিন ২৪, পিতা মোহাম্মদ সেলিম হাওলাদার, সাং দুর্গাপুর থানা ও জেলা পটুয়াখালীকে ডিএমপির কাফরুল থানাধীন এলাকা হতে গ্রেপ্তার করা হয়। জব্দ একটি অটোগাড়ি, হত্যাকাণ্ডের ব্যবহৃত একটি বাংলা দা, ভিকটিমের ব্যবহৃত রক্তমাখা একজোড়া জুতা, মিকিমের ব্যবহৃত টেকনো KE5 মডেলের মোবাইল সেট। আসামির জবানবন্দি। আসামি মোহাম্মদ নাহিদ বিজ্ঞ আদালতে ফৌকবি আইনের ১৬৪ ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানায় যে সে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে। আনুমানিক ২৫ দিন পূর্বে নানাবাড়ি পটুয়াখালী সদর থানাধীন শরিকখালী গ্রামে বেড়াতে আসে। ঘটনার ২ দিন পূর্বে শরিকখালী মাধ্যমিক বিদ্যালয়ে সে খেলতে যায়। সেখানে তার সাথে আসামি মোহাম্মদ তুহিন এর পরিচয় হয়। আসামি তুহিন মোটরসাইকেল চালায়। তার দুইজন মিলে ভিকটিমের অটোগাড়ি মিশুক ভাড়া করে বিভিন্ন স্থানে ঘুরতে ঘুরতে ঘটনাস্থলের পাশে কাঁচা রাস্তায় নিয়ে যায়। আসামি মোহাম্মদ তুহিন গাড়ির মধ্য থেকে তাকে কানে কানে বলে যে এই গাড়ি তারা মাইরা দিবে। ঘটনাস্থলের পাশে কাঁচা রাস্তার পরে সেও তার গাড়ির মধ্যে থাকা টাকা নিজ পকেটে নেয়। ভিকটিমসহ আসামিরা হাঁটতে হাঁটতে ঘটনাস্থলের জৈনক মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদার তরমুজ ক্ষেত সংলগ্ন উত্তর পার্শ্বে টংঘরের মধ্যে যায়। সেখানে পানি দেওয়ার জন্য একটি ট্যাঙ্কি ছিল। ওই ট্যাঙ্কি সরানোর পর সেখান থেকে একটি ধারালো দা তারা দেখতে পায়। আসামি তুহিন ওই দা উঠিয়ে তার হাতে নেয় এবং নাড়াচাড়া করে। তখন আসামি তুহিন ভিকটিমের নিকট ৩০০ টাকা চায় এবং সে ওই টাকা পটুয়াখালী গিয়ে ফেরত দিবে বলে জানায়। ভিকটিম ওই টাকা দিতে অস্বীকার করলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। আসামি তুহিন তার হাতে থাকা ধারালো দা দিয়ে ভিকটিমের গলা, মুখ ও শরীরের বিভিন্ন স্থানে কোপ মারে। আসামি তুহিন তাকে বলে যে সে যদি ভিকটিমের না ধরে তাহলে তাকেও মেরে ফেলবে। তখন সে ভিকটিমের দুই পা চেপে ধরে এবং আসামি তুহিন ভিকটিমের মুখ চেপে ধরে। পরে ভিকটিম আর নড়াচড়া না করলে তারা খড়কুটো দিয়ে ভিকটিম মহিউদ্দিন ইসার মৃতদেহ ঢেকে রাখে। আসামি তুহিন মিকিমের মোবাইল নিয়ে নেয় এবং তাকে এক মুঠো টাকা দেয়। আসামি তুহিন ভিকটিমের কাছে থাকা মোবাইল নেয় এবং সে ওই অটো চাবি আসামি তুহিন খুঁজে পায়নি। আসামি তুহিন ভিকটিমের মোবাইল পানিতে ফেলে দেওয়ার জন্য তাকে বলে। তখন সে উক্ত মোবাইল পানিতে ফেলে দেয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি তুহিন জানায় যে অপর আসামি নাহিদের সহায়তায় ভিকটিম এর ইজিবাইক ছিনতাইয়ের উদ্দেশ্যে ভিকটিমকে বিভিন্ন কৌশলে পটুয়াখালী শহর হতে দশমিনা থানাধীন আলিপুর ইউনিয়নের চাঁদপুরা এলাকায় ঘটনাস্থলে নিয়ে নিজে ভিকটিমের গলায়, মুখে, বুকে ও পিঠে ছুরি ও দা দিয়ে কুপিয়ে হত্যা নিশ্চিত করে।
গ্রেপ্তারের রাতে পটুয়াখালী হাতে পালিয়ে ঢাকায় গিয়ে গা ঢাকা দেয়। হত্যার সময় নাহিদ ভিকটিমের পা চেপে ধরে। এই ঘটনায় ধামাচাপা দিতে তুহিন তার পরিহিত জামা কাপড় নদীতে ফেলে দেয়। ভিকটিমের মোবাইল নিকটস্থ একটি পুকুরে ফেলে দেয়। প্রেস বিজ্ঞপ্তি করেছেন পটুয়াখালী জেলা পুলিশ সুপার মহোদয় মোহাম্মদ আনোয়ার জাহিদ, পুলিশ সুপার, পটুয়াখালী।